Haunted by.
Alright, চলছে ভূত FM, ঘড়িতে 11টা বেজে 59 মিনিট 60 সেকেন্ড। আমাদের সাথে আছে সুমন ভাই, আর যথারীতি আমি আপনাদের অতি পরিচিত মুখ আর জে রাসেল বলছি। তো আমাদের সাথে আজকে একজন অতিথি আছে, আমরা সরাসরি তার কাছে চলে যাব এবং তার ঘটনা শুনবো। তো চলে যাচ্ছি আমাদের নতুন অতিথির কাছে।
লিসেনার্স, আমি অভি খিলক্ষেত যাইছি, বরিশাল থেকে আগত। সমস্যা হয়েছে একটা সমস্যা, এখন কি বলবো আপনাদের কাছে, আমার এসে সেটা একটা ভৌতিক সমস্যা। আর যারা আপনারা শুনছেন আশা করি ভয় পাইবেন, মজাও পাইবেন। কাহিনী হয়েছে কি, আমি বরিশালের একটা গ্রামে থাকি, কাউয়ারচর। তো আমার আবার কি বউরে নিত্য চোদ্দে হয়, না চোদার ইচ্ছে থাকলেও সে চোদায় আমার দিয়ে। আর সে বলে ওগো তুমি আর চোদো না কেন, প্রত্যেকদিন রাত 12টার পর আর উঠতে হ্যাঁ চোদো, কি রে এত চোদে আমার মাগে যাই, এত চোদা ভাল লাগে না। সুমন ভাই আপনি কইয়ে দিয়েন, আমার বলেছে এত চোদ দে আমি পারবো না তারে, পারলে আপনি যে চোদ্দ দিয়ে যান। সুমন ভাই আপনি বোঝেন আমার কষ্ট, আপনি আমার ভাল লাগে, আপনার আমি ফ্যান, আপনার গান আমি শুনি, আপনি করবেন না কাম?
হ্যাঁ, আপনি ঠিকানা দিয়ে দিন, আমি অবশ্যই চেষ্টা করবো।
যাই একটু সুইতে দিন দি, ভাল লাগে না।
তো আপনি আপনার ঘটনা বলেন।
সেইটাই আমি আমার ঘটনা চলে যাই। তা যাই হোক, ওই বেশা মাগির লেগে এই কাহিনী হয়েছে, ওই খান্নি মাগির লেগে, সত্যায়নি মাগির লেগে ইয়ে করতে, খান্নি মাগির লেগে নেতে সোদা লাগবে, আর সুইদের রাত 12টা পর্যন্ত ধরতে আগায়। আর আমার একটা অভ্যাস থাকতে যে বউ সুদি আগ পর্যন্ত প্রতিদিন রাত 12টা থেকে 3টে পর্যন্ত অনর্গল আনলিমিটেড সুদি, সোদার পরে আগতে যাই। আর আমাকে উড়ানের এক পশ্চিম গুলি আপনার এই একটা গাছ আছে, গাছটার নাম কমুনো, কারণ এই হেলে আর ওই গাছের সামনে মানুষ চিবে না, গাছটার নাম আমরা না বললেই হয়। তো গাছের সামনে নিয়ে আগ যাই, তাই সেদিন আগ গেছি, সুন্দর আগ দিয়েছি। সুমন ভাই বিশ্বাস করবেন না, এরম আমার লাইফে জীবনও হয় নাই। মানে আমার মনে হয়ে গেছে কি যে গু পড়তে যেন কথা নেই, কিন্তু সুমন ভাই হোকার নিচে চাই কি সুমন ভাই একটা ফোঁটা গু নেই, গুড়ি যায় কই, গুড়ি খাই কেডা, একে ভূতে পেয়েছে গুড়ি রে। সুমন ভাই বিশ্বাস করবেন না, মানে আমি কুতি গু পরে, আমি ফিল করতে আছি, আমি অনুভব করতে আছি হোকার কিন্তু গু পড়তে আছে, কিন্তু কেন সে গু কোথায়? সুমন ভাই আপনি উত্তর দেন, সে গু কই?
হ্যাঁ, আমি বুঝি না সে গু গেলে কি। আমার লাইফে এরকম কখনো ঘটে নাই। মানে বিশ্বাস করাইতাম না সুমন ভাই, যে যখন আমি হোগার নিচে চাই আমার শরীরের মধ্যে সুমন ভাই একটা শিউরেই ওঠে, সুমন ভাই একটা হুড় হুড় করে ওঠে, মানে ডরে চোদনে। কি করবো সুমন ভাই, তার যাও গেছে গু যাইবে কই গেছে যাও, কিন্তু সুমন ভাই গুড় গন্ধ এত তীব্র আইসতে সুদা গন্ধ আমার জীবনেও হুঙ্গি নেই, আমার লাইফ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তো এই গুড় গন্ধ পায় না। কিন্তু গু কই, আচ্ছা গু থাকতে গন্ধ থাকতে আমি মানতাম। যাও এই একটা গেলে ঘটনা ওই দিন। পরের দিন আবার খানকি মিগিরে সুদ দিয়ে আবার 10 টাকা গেছি আগদে। সুমন ভাই আগদে গেছি, বদনা লইয়ে গেছি অ্যাজ ইউজুয়ালি যেটা করি, যাও গেছি গেছি ভালো কথা, আগদে বলছি। সেদিন খুব ক্লিয়ার আগে হয়েছে গু দেখতে পেয়েছে, গুড় কালার হয়েছে গোল্ডেন কালার। সুমন ভাই আগদে আসি আগদে আসি, হঠাৎ দিয়ে বদনা নেই। কিরে সামা বদনা কই? আর মায়ের সুতি আজ পিড়িয়া গ্রামবাসীর মায়ের চুদে, গ্রামবাসী তা মাতা মার মায়ের চুদি খাওয়া শুরু করছে অনর্গল, ফাঁকা আওয়াজ কমায় মানে না ওর মায়ের চুদি খানকির পোলারা সাপ দেখছো সাপের ফ্যান না দেওয়া নাই, এই যে সারতে আছে পুরো মনে করো। সুমন ভাই এই পার সারাসারি পর দেই সামা আর মায়ের চুদি দেই কি, আবার হোগার পিস করে চাইলাম বরাবর, দেই সাদা লুঙ্গি পরে একটা বেটা হসতে আছে। কি রে কই ওর মায়ের চুদি খানকির পোলার ভূতের মায়ের চুদি আমার বদনাই দে খানকির পোলার হোস আর হোসার মায়ের চুদি খানকির পোলার সাপ দেখছো সাপের ফ্যান না দেহ নাই, ওরে সামার পো তোর হোগায় ধরা মলে আগুনের মায়ের চুদি কয়ে গোলামের পো গোলাম খানকির পো সুতবানানির ফো তোর মায়ের শুধু বদনা দে সামার পো তোর লাগে গুদ পারবে হুসতে লই। সুমন ভাই বিশ্বাস করবেন না, মানে এরমের রাগ আমি জীবনে কেউ লোকের রাগ হয়নি, কিন্তু সুমন ভাই ওই খানকির বই তোর ডরায় না তো ডরাই না, সামার মধ্যে গাইতে আয় কি রে সামার পর গুন্ড হয়ে গেছে আর গুন্ডার মায়ের সুদি।
আপনি একটু যদি এই
সুমন ভাই আপনি দেখতে পাইতেছেন আমার গার পশম খাড়াই দিতেছে, মানে খানকির পর সাহস কত আর ভূতের মায়ের আইতে আছে সাদা চেক লুঙ্গি হুদো গায়ে, খানকির প্রতি সাদা পরশ পর চেক সোদাই লিখে ভূত সামার পর এত ডিজাইন আইসে সামার পর দাঁড়ে বুঝছি সামার পর শয়তানি কয়ে সামার পর তুই বদনা নেছ, তুই কুমনিতে বদনা তুমি তো দেখলাম না। খানকির পর সুমন ভাই নিচে নিচাওয়া আবার কে খানকির পো চায় না, কে সামার পর তোর মায়ের শুধু খানকির পর উঠে তাপ করে আমার কথা বর মায়ের শুধু আমার মায়ের শুধু খামাতে খানকির পোলা আর মায়ের সুদি আমার কার মায়ের খান কি ভূতের মায়ের সুদি মামা সুমন ভাই সরি মামা কই এলাইছি বলে সুমন ভাই ও কলা দাদাই দলাম সুমন ভাই দেখি আত্মার মধ্যে কিছু পাবে না কি কলা তুই ওর মায়ের খানকির ভূতের ছামা তো যে ফেস ফেসাই গছি সুমন ভাই ফেস ফেসাই মারি হাতে সুন্দর উপরে আসবে কি রে সামার নাক কই চোখ কই সুমন ভাই এই পর্যায়ে দেখলাম সুমন ভাই এ দেখার জন্য আমি প্রস্তুত আসলাম না। হোগাটা ফিরিয়ে দিয়ে সুমন ভাই এই কলার দ্বারা কিছু নেই, কলাটা হোগার উপরে বাসে। আমি কি রে হোগার দুই ফান্দির মধ্যে মুখ আর হোগার দুই মাংস আস না তো থব্য দুগ্ধ চোখ এই মেকানি দেখছি সুমন ভাই মোর ধনমন টয়িং আমার পশম খারাই গেছে হোগা উসকেও না আহে আহসা আরে দিল হইছে বউ রে বলতে যাও যাবে না বউ ডরাইবে বউ কি গাইছে এই লাগে আগ দে আমি পেয়ে খান্তি মেগি একটু তোর সুজি তো বাতাস বোতাস তো লোম বাইরে কিন্তু ওই যে গন্ধ এত হোগা লাগিয়ে রয়েছে।
হুম,
সামা বউকে আবার সোদো এ খানকি মেগিরে আমি সোদাম না সুমন ভাই এ আমি আবারও কই এই খানকি মেগিরে আপনি তো সোদবেন আপনি দোন মন দেখ ডাউন যায় বড় আছে যাও সুমন ভাই সমস্যা নাই সোদবেন তো ভাই কয়
চেষ্টা করবো, চেষ্টা করবো।
যাক ভালো হয়েছে আমি আশা দিয়েছি না আমার খুব ভালো লাগছে সুমন ভাই খানকি মেগি আবার সোদতে কয় যাক ভালো হয়েছে আমি এনার্জি ফিরে পেয়েছি ভূতে তো সোদতে গিয়েছি সুমন ভাই ওই মাগির এবার সেন্স বেশি ওর মধ্যে দোন টোন শুয়ে দেয় সুমন ভাই দোন সদ্যে যাই খানকি মেগি বেজে বটকা গুড় গন্ধ খানকি মেগি দিয়ে অত বমি ছেলে মোর গায়ে মই কো আর মায়ের চুতি খানকি মেগি কলি আমার গায়ে বমি খানকি মেগির মায়ের চুতি থোত মা ফেস্টি দিলাম এর মায়ের চুতি এটা রাত 4টে কালে বলে ঘরে সালিশি যে কি এই রাত 4টে কালে তোর শুরু হচ্ছে মায়ের চুতি চেয়ারম্যান মেম্বার এই 4টে কালে সব একখানে। এই হইলে আমার কাহিনী সুমন ভাই। এই একটা ভূতের লেগে আমার সংসার শেষ ডিভোর্স আইস ওই খানকি মেগির গদ্যে তালাক দিস. হ্যাঁ পরে খানকি মেগি প্রতিদিন রাত 12 টাকার মধ্যে চলাইতে আয়। এই হইলে আমার কাহিনী আর ব্যাখ্যা আজ শুনলে আমি খুঁজে পাইনি যে কেন আমার লগে এরকম হয়েছে সুমন ভাই। এই ছিল আমার ঘটনা সুমন ভাই।
তো শুনলাম আপনার ঘটনা খুব আসলে খুব রহস্যময়। আমরা আসলে আমাদের জীবনে চলার পথে যে কোন ধরনের কি হয়ে যায় আসলে আমরা নিজে আসলে বুঝতে পারি না।
হ্যাঁ সুমন ভাই চাইতেছি
চারপাশে আসলে এরকম অনেক উইয়ার্ড টাইপের ঘটনা হয়। তো এর ব্যাখ্যা হয়তো বা আমিও জানি না। তো আপনার আমার যারা লিসনার্স আছেন, যদি আপনারা এর কোনো ব্যাখ্যা পেয়ে থাকেন তো প্লিজ আমাদের অবশ্যই SMS করবেন।
বা হ্যাঁ যদি কোনো কর থাকে এইসব আবার আমার নাম ভূতের কিছু কর থাকে
হ্যাঁ, তা তো অবশ্যই। আর আপনার জিনিস মনে রাখবেন, আপনাদের SMS এর কারণে আমরা এখন পর্যন্ত টিকে আছি। আপনাদের SMS ছাড়া এই ভূতের এক পাও চলতে পারবে না। তো অবশ্যই আপনি SMS করবেন, কিছু না মনে হলেও SMS করবেন। যদি আমাদের ভালো লাগে আমাদের শো তাহলেও করবেন, ভালো না লাগলেও করবেন। আমাদের আপনারা মন্দও বলতে পারেন, গালিও দিতে পারেন। তো আমাদের মন্দ এবং গালি দেওয়ার ঠিকানা
বন্ধু ভাই হার মায়ের সুইতে দিব না।
থাক, থাক, তার দরকার নেই, আমরা আসলে অনেক নম্র লোক। তো যাই হোক, আমাদের আপনার SMS করেন, আমাদের SMS করার ঠিকানা হচ্ছে গিয়ে bhootfm@yahoo.com। তো আজকের মতো আমাদের ভূত এখানে শেষ করছি। দেখা হবে আগামী সেগমেন্টে, সেই অপেক্ষায় আমি আরজে রাসেল এখানে শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন আর শুনে থাকবেন ভূত FM।